দুতলা ফাউন্ডেশন দিয়ে আধুনিক একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। দর্শক, বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ বিশ লক্ষ টাকা। বিশ লক্ষ টাকার বাজেটে গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে চারটি বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, সামনের দুইটা রুমের সাথে বেলকনি, আধুনিক একটি পোস্ট। কিভাবে এই কাজটি আমরা করেছি সে বিষয়টি জানবেন বা আপনারা কিভাবে এই কাজগুলো দুইতলা ফাউন্ডেশন দিয়ে কমপ্লিট করবেন বিস্তারিত বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। দর্শক, বাড়িটার টোটাল ছাদ পনেরোশো স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে পাবেন চারটে মাস্টার বেডরুম, দুইটা টয়লেট। এখন সামনের দিকে বেলকনির ডিজাইনটা আপনারা দেখছেন, আউটসাইডেও আরেকটা বেলকনির ডিজাইন আছে। দর্শক, এই বাড়িটার টোটাল যে কাজ করা হচ্ছে সেটাও একটু দেখে নেবেন। এটা হলো বাড়িটার প্রবেশপথের সামনে সিঁড়ি। এখন বিল্ডিংয়ের প্লাস্টার কাজ চলছে। তো আমরা কিভাবে এই বাড়ির ডিজাইনটা করেছি ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন এবং আরও বিস্তারিত বিষয়টি সুন্দরভাবে জেনে নিতে পারবেন যে বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য আমাদের কত টাকার বাজেটের প্রয়োজন পড়বে। তো সামনের বেলকনির জন্য দুইটা ছয় ইঞ্চি গোল প্লার ইউজ করা হয়েছে। দর্শক, মেন গেটে ক্রপসিকল গেট এখনও ইউজ করা হয় নাই। প্লাস্টার কাজ শেষ করে ফ্লোর ঢালাইয়ের পূর্বে তার গেটটি লাগানো হবে। এ সমস্তটাই বাড়িটার ডাইনিং। তো সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম এবং ডাইনিংয়ের ডান সাইডে আছে একটি, এটা হলো একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। এই রুমের সাথে পাবেন একটি বেলকনি, ছাদের নিচে বিম দশ ইঞ্চি। দর্শক, ছাদটি ঢালা দেওয়া হচ্ছে পাঁচ ইঞ্চি, ষোলো মিলি রডের উপর এই দুইতলা ফাউন্ডেশনটি করা হয়েছে। প্রত্যেকটা কলমের চার পিস ষোলো মিলি রড। এবং এটা হলো সমস্তটা ডাইনিং। ডাইনিংয়ের ডান সাইডে আছে একটি কিচেন এবং এই সাইডে আছে আরও একটি বেডরুম, সেখানে মিস্ত্রি ভাইয়েরা প্লাস্টার কাজ চলছে। সেই রুমেরও সেম একই সাইজ, চোদ্দো ফিট বাই বারো ফিট। তো এখান থেকে দেখে নিন, আমরা কিন্তু সিঁড়ি রুমের সাইডে একটি দরজা রেখেছি বাইরে যাওয়ার জন্য, প্রবেশপথ দুইটা। সিঁড়িটা ওঠানো হয়েছে বিল্ডিংয়ের বাম সাইড থেকে। তো পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটি বেডরুম। দর্শক, সমস্ত রুমের সেম একই সাইজ, চোদ্দো ফিট বাই বারো ফিট করে। এই রুম প্লাস্টার করা কমপ্লিট হয়েছে। এখানে বাইরে থাই দেওয়া হবে, সেই ক্ষেত্রে এক পাল্লার জানালার গ্রিল লাগানো হয়েছে। তো যখন জানলার উপরে ভেন্ডিগুলো লাগানো হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু ঘরটা অন্ধকার হয়ে আসছে। তো এখানে আরও একটি টয়লেট পাবেন, কমন টয়লেট, সেটা ডাইনিংয়ের সাথেই আছে। তার সাইজ আছে সাত ফিট বাই পাঁচ ফিট এবং সাইডে এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। এই রুমেরও সেম একই সাইজ, চোদ্দো ফিট বাই বারো ফিট। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক, এই বাড়ির টোটাল গাঁথনির জন্য আমাদের রডের ইটের প্রয়োজন পড়েছে দশ হাজার, পিকেট পনেরো হাজার ফ্লোর ঢালাই পর্যন্ত এবং রডের প্রয়োজন পড়েছে ছয় টন, মিস্ত্রি খরচ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অল কমপ্লিট এবং সিমেন্টের প্রয়োজন পড়বে ফ্লোর ঢালাই অল কমপ্লিট দিয়ে মিনিমাম চারশো পঞ্চাশ ব্যাগ। তো এটা হলো কিচেন। কিচেনের সাইজ বারো ফিট বাই সাত ফিট।
এবং কিচেনের এক সাইডে র্যাক করা হয়েছে এবং যেখানে জানলা সেখানে গ্যাসের চুলো বসানো হবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।